ভাত এটি একটি সাধারণ অথচ গুরুত্বপূর্ণ খাদ্য উপকরণ যা আমাদের প্রতিদিনের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। ভাত চিরকালই বাঙালির প্রধান খাদ্য। কিন্তু একজন মানুষের যখনই ডায়াবেটিস ধরা পড়ে, সেই মানুষটি কোন কোন খাবারগুলি তিনি খেতে পারবেন, সেই খাবারের তালিকার চেয়ে কোন কোন খাবারগুলি খেতে পারবেন না তার লিস্ট অনেক বেশি লম্বা চওড়া হয়ে থাকে এবং তিনি কোন কোন খাবারগুলি অ্যাভয়েড করে চলবেন সেই খাবারের তালিকায় চিনির পরে মোটামুটি আসে ভাতের তালিকা। একজন বাঙালির সব থেকে পছন্দের খাবার, প্রিয় খাবার এবং প্রধান খাবার হলো ভাত। কিন্তু যে সমস্ত বাঙালি ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন তারা প্রাণ খুলে মন ভরে ভাত খেতে পারেন না। তার কারণ ভাত তাদের রক্তে প্রচুর পরিমাণে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। কিন্তু আপনি কি জানেন যে প্রতিনিয়ত হেলদি খাবার মনে করে আমরা এমন বেশ কিছু খাবার খেয়ে চলেছি, সেই খাবারগুলি আমাদের অজান্তে কখনো ভাতের মতোই বা কখনো ভাতের থেকেও বেশি আমাদের রক্তের সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং এই বিষয়গুলো না জানার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন সাত প্রকার খাবার নিয়ে আলোচনা করব যে খাবারগুলি ভাতের মতো বা ভাতের থেকেও বেশি আপনার রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে, কিন্তু সেই সমস্ত খাবারগুলি আমরা হিসাবের মধ্যেই রাখি না। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই সাত প্রকার খাবার সম্পর্কে খুঁটিনাটি জেনে নিন। এই গ্রীষ্মের দাবদাহ দুপুরে কড়া রোদের থেকে বাড়ি ফিরে যখন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাই, তখন আমাদের দেহ মন যেন একেবারে জুড়িয়ে যায়। কিন্তু শরবত একজন ডায়াবেটিক পেশেন্ট খাবেন কিভাবে? তার কারণ শরবতের মধ্যে তো চিনি ব্যবহার করা হয়। তাই অনেক ডায়াবেটিক পেশেন্ট করেন কি, তাদের ডায়াবেটিস ধরা পড়লে শরবতে চিনি খান না ঠিকই, কিন্তু তারা গ্লুকোজের শরবত খেয়ে থাকেন। যেমন বাজারে গ্লুকোজ ডি, গ্লুকন ডি বিভিন্ন নামে এইসব গ্লুকোজ পাউডার পাওয়া যায়, যেটা সুস্থ মানুষের জন্য উপকারী হলেও একজন ডায়াবেটিস রোগীর জন্য চিনির চেয়েও ক্ষতিকর। দেখুন, এই গ্লুকোজ পাউডার শরবতের মধ্যে থাকে হান্ড্রেড পার্সেন্ট গ্লুকোজ, অপরদিকে চিনির মধ্যে পঞ্চাশ শতাংশ গ্লুকোজ এবং পঞ্চাশ শতাংশ সুক্রোজ থাকার জন্য গ্লুকোজের থেকে তুলনামূলক কম দ্রুততম সময়ে আপনার রক্তে সুগারের মাত্রা বাড়তে পারে। কিন্তু অন্যান্য খাবারের থেকে গ্লুকোজের শরবত যেমন দ্রুততম সময় আপনার রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে, ঠিক একইভাবে আপনি যত পরিমাণ গ্লুকোজ খাবেন ঠিক তত পরিমাণে কিন্তু আপনার রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। তাই এখন থেকে ওই গ্লুকোজের শরবত আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী, আপনার দেহ মন ঠান্ডা করে রাখবে আপনাকে তাৎক্ষণিক এনার্জি দেবে, এই কথা ভেবে কিন্তু কখনো খাবেন না। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো ইনস্ট্যান্ট ওটস। এই ওটসের কথা শুনে স্বভাবত আপনি বলতে পারেন যে আগের বিভিন্ন ভিডিওতে আপনারা বলেছেন যে ওটস আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে, আর আজ আপনি বলছেন যে ইনস্ট্যান্ট ওটস আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাহলে আমরা কোনটা মানব? দেখুন, একজন ডায়াবেটিস পেশেন্ট অবশ্যই ওটস খেতে পারেন, তার কারণ ওটসের মধ্যে বিটা গ্লুকান নামক যে আপনার সলিউবল ফাইবার রয়েছে সেটি আমাদের রক্তে সুগারের মাত্রাকে বৃদ্ধি করতে বাধা সৃষ্টি করতে পারে এবং ডায়াবেটিস কন্ট্রোলের জার্নিতে তাকে অনেকখানি সাহায্য করতে পারে। কিন্তু অবশ্যই সেটি স্টিল কাট ওটস হওয়া প্রয়োজন, তার কারণ স্টিল কাট ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো ফিফটি থ্রি, অর্থাৎ সেটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স। যদি স্টিল কাট ওটস আপনি না পান সেক্ষেত্রে রোলড ওটস আপনি খেতে পারেন। রোলড ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো ফিফটি ফাইভ। কিন্তু আপনি কি জানেন যে আমি যে ইনস্ট্যান্ট ওটস বা কুইক ওটসের কথা বলছি তার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো প্রায় সেভেন্টি নাইন, যেটা ভাতের থেকেও দ্রুত সময় আপনার রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এখন প্রশ্ন হলো যে ইনস্ট্যান্ট ওটস আমরা চিনব কিভাবে? সর্বপ্রথম আপনি যখন ওটস কিনবেন সে ওটসের প্যাকেটের গায়ে দেখে নেবেন যে সেখানে স্টিল কাট ওটস লেখা আছে কিনা বা রোলড ওটস লেখা আছে কিনা। যদি সেখানে স্টিল কাট ওটস বা রোলড ওটস লেখা না থাকে সেই ওটস আপনি কিনে খাবেন না। দ্বিতীয়ত খেয়াল করবেন যে সমস্ত ইনস্ট্যান্ট ওটস হয়ে থাকে তার মধ্যে তার যে দানাগুলি সেগুলো অত্যন্ত পাতলা হয়ে থাকে, সেগুলো অত্যন্ত ছোট ছোট আকারের হয়ে থাকে। খুব অল্প সময়ে রান্না করলে বা গরম পানি বা গরম দুধের মধ্যে ভিজিয়ে দেওয়ার সাথে সাথেই তার টেক্সচার অনেকটাই স্মুথ বা আপনার ক্রিমের মতো হয়ে যেতে পারে। সেই সমস্ত ওটসগুলি অবশ্যই আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। এছাড়া মার্কেটে যে সমস্ত আপনার মাসালা ওটস বা বিভিন্ন প্রকারের ফ্লেভার্ড ওটস পাওয়া যায় সেগুলি বেশিরভাগই কিন্তু ইনস্ট্যান্ট ওটস বা কুইক ওটস। এই সমস্ত ওটস অ্যাভয়েড করবেন, সবসময় স্টিল কাট ওটস খাওয়ার চেষ্টা করবেন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো কর্নফ্লেক্স। কর্মব্যস্ততার মাঝে বা যে সমস্ত মানুষরা কর্মসূত্রে বাইরে থাকেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত প্রকারের কাজকর্ম করে যখন তারা কর্মস্থলে যান বেশিরভাগ ক্ষেত্রে তাদের হাতে ব্রেকফাস্ট তৈরি করার সময় থাকে না। তারা ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট হিসেবে কর্নফ্লেক্স এবং মিল্ক খেয়ে তারা কর্মক্ষেত্রে চলে যান। এবং একজন ডায়াবেটিক পেশেন্ট বেশিরভাগ ক্ষেত্রেই তারা জানেন না যে কর্নফ্লেক্স তাদের রক্তে কত পরিমাণ সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। আপনাদের জানিয়ে রাখি, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে সেভেন্টি সেখানে এই কর্নফ্লেক্সের গ্লাইসেমিক ইন্ডেক্স এইটি ফাইভ। অতএব আপনারা বুঝতেই পারছেন যে একজন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে এই কর্নফ্লেক্স কতটা ক্ষতিকারক হতে পারে। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো সাবুদানা। এই সাবুদানাকেও অনেকে অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার বলে মনে করেন। দেখুন, সাবুদানা অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদের জ্বর হতো, আমাদের গ্রামীণ মায়েরা তখন দুধ সাবু খাওয়াতেন। তিনি বলতেন যে এটাই আমাদের পথ্য এবং এটাই আমাদের আহার। এছাড়া আপনারা অনেকেই জানেন যে সাবুদানা আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। সাবুদানা আমাদের ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে পারে। সাবুদানা আমাদের পেটের মধ্যে একটি ল্যাক্সেটিভ এফেক্ট দিতে পারে। তার ফলে যে সমস্ত কোষ্ঠকাঠিন্যের মানুষরা রয়েছেন তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যেতে পারে। এছাড়া যে সমস্ত মানুষরা ধর্মীয় বিষয়ে বিভিন্ন প্রকারের উপবাস করেন, রোজা রাখেন, অনেকেই তাদের এনার্জি লেভেলকে মেনটেন করার জন্য তারা তাদের খাদ্য তালিকায় কিন্তু এই সাবুদানা রেখে থাকেন। কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টের সাবুদানা খাওয়া মোটেই উচিত নয়। আপনাদের জানিয়ে রাখি, যেখানে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স সেভেন্টি, সেখানে সাবুদানার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এইটটি ফাইভ। যে সাবুদানা ভাতের থেকেও দ্রুত আপনার রক্তের সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে সাবুদানাও কিন্তু আপনার অ্যাভয়েড করে চলা উচিত। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো কর্নফ্লাওয়ার। আজ থেকে বিশ পঁচিশ বছর আগেও এই কর্নফ্লাওয়ার ব্যবহার এতটা না থাকলেও আজকের দিনে দাঁড়িয়ে এই কর্নফ্লাওয়ার আমাদের রান্নাবান্নায় অত্যাবশ্যকীয় একটি উপাদান হয়ে উঠেছে। যে কোনো প্রকারের স্যুপ, সস বা গ্রেভির গাঢ়ত্ব বাড়ানোর জন্য আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করে থাকি। যে কোনো প্রকারের বেকিং আইটেম, অর্থাৎ যেটা আপনার ব্রেড হতে পারে, কুকিজ হতে পারে, পিৎজা পেস্ট্রি হতে পারে, সেই সমস্ত আপনার বেকিং আইটেমের মধ্যে কর্নফ্লাওয়ারের ব্যবহার করা হয়। এছাড়া বাড়িতে যে কোনো ডোবা তেলে ভাজা খাবার, অর্থাৎ আপনার বিভিন্ন প্রকারের বড়া, পাকোড়া, এই সমস্ত খাবারগুলি যাতে অনেক বেশি মুচমুচে হয় বা ক্রাঞ্চি হয় সেই কথা ভেবে তার মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়। কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্ট ভাতের হিসাব রাখলেও তারা রান্নাবান্নাতে যে কর্নফ্লাওয়ার ব্যবহার করছেন তার হিসাব কিন্তু কখনো রাখেন না। আপনাদের জানিয়ে রাখি যে কর্নফ্লাওয়ারের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু সত্তর থেকে পঁচাত্তর, যেটি অনায়াসে একজন পেশেন্টের রক্তে সুগারের মাত্রা বাড়াতে পারে। তাই আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে যে সমস্ত খাবারের মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হচ্ছে সেই খাবারগুলি অ্যাভয়েড করে চলতে পারলে কিন্তু ভালো হয়। এরপর যে খাবারটির কথা বলবো সেই খাবারটি ডায়াবেটিক পেশেন্টদের অবশ্যই অ্যাভয়েড করে চলা উচিত, সেটি হলো পাঁপড়। দেখুন, ডালের সাথে পাঁপড়, চাটনির সাথে পাঁপড়, খাবারের প্রথম পাতে পাঁপড়, খাবারের শেষ পাতে পাঁপড়। বাঙালিদের পাঁপড় অত্যন্ত পছন্দের একটি খাবার, কিন্তু এই পাঁপড় ডায়াবেটিক পেশেন্টদের মোটেই খাওয়া উচিত নয়, এমনটাই দাবি করছেন বিশেষজ্ঞরা। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে পাঁপড় তৈরি করা হয় আলু থেকে অথবা চালের আটা থেকে, না হলে ময়দা থেকে, আর না হলে সাবুদানা থেকে। আর এই চারটি উপাদানের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু ভাতের থেকে অনেক বেশি। আপনি যখন আলুর পাঁপড় খাচ্ছেন তখন আলুকে সেদ্ধ করে যে পাঁপড় তৈরি করা হচ্ছে সেই পাঁপড়ের মধ্যে থাকা আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স হয়ে যায় Eighty two. আপনি যখন সাবুর পাঁপড় খাচ্ছেন, সেই সাবুর পাঁপড়ের মধ্যে থাকা সাবুদানার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এইটি ফাইভ। আপনি যে চালের পাঁপড় খাচ্ছেন, সেই চালের আটার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এইটটি সেভেন। এবং যে কোনো পাঁপড় তৈরিতে বেশিরভাগ ক্ষেত্রে যে ময়দা ব্যবহার করা হয়, সেই ময়দার পাঁপড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এইটটি ফাইভ। অতএব আপনারা বুঝতে পারলেন যে এই সমস্ত উপাদান দিয়ে তৈরি যে পাঁপড় আমরা প্রতিনিয়ত খাচ্ছি, সেগুলো কিভাবে আপনার রক্তে সুগারের মাত্রা বাড়াতে পারে। আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন এবং যদি আপনি পাঁপড়ের শৌখিন হয়ে থাকেন, সেক্ষেত্রে মার্কেটে মুগ ডালের পাঁপড় পাওয়া যায়, সে মুগ ডালের পাঁপড় আপনারা ব্যবহার করতে পারেন। তার কারণ মুগ ডালের পাঁপড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স থার্টি এইট, যেটি একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য নিরাপদ। কিন্তু আলুর পাঁপড়, সাবুদানার পাঁপড়, চালের পাঁপড় বা ময়দার পাঁপড় কিন্তু ভুলেও খাবেন না। এবং সর্বশেষ যে খাবারটি আমরা শহুরে মানুষজন বেশি খেয়ে থাকি, সেটা হলো হোয়াইট ব্রেড বা সাদা পাউরুটি। দেখুন, সাদা পাউরুটির গ্লাইসেমিক ইন্ডেক্সও সেভেন্টি ফাইভ বা তার বেশি। তাই এটি আপনার রক্তে খুব দ্রুত ব্লাড সুগার লেভেল বাড়িয়ে দিতে পারে। কেননা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে সত্তর, সেখানে পাউরুটির গ্লাইসেমিক ইন্ডেক্স পঁচাত্তর। তাই এটিও ডায়াবেটিক পেশেন্টদের এড়িয়ে চলা উচিত। এছাড়া ময়দার তৈরি খাবার যেমন পরোটা, লুচি, সিঙ্গারা, সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, এগুলোও কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ওনার পরামর্শ মেনে চলুন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের হেলদি স্টাইল ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।